প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন প্রকৃত মুসলমান সম্পর্কে কি বলেছেন। এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিস ১। বাংলা অর্থ: মুসলমান সেই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে গি। সহিহ বুখারী ১০, সহিহ মুসলিম ৪০। সংক্ষিপ্ত ব্যাখ্যা: রাসূল শাহ বলেছেন, শুধু নামাজ রোজা করলেই মুসলমান হওয়া যায় না। আপনি যদি কাউকে গালি দেন, কষ্ট দেন বা কারো ক্ষতি করেন, তাহলে আপনি পূর্ণ মুসলমান নন। মুসলমান হওয়ার মানে হল অন্যকে নিরাপদ রাখা, শান্তি দেওয়া। হাদিস ২। বাংলা অর্থ: যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে গি। সহিহ বুখারী ও মুসলিম। উপসংহার: প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের জিহ্বা ও আচরণ ঠিক করি। কারো প্রতি কষ্টদায়ক কথা না বলি, কারো ক্ষতি না করি। সত্যিকারের মুসলমান হয়ে উঠি, যেন আল্লাহ আমাদের ক্ষমা করেন। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে, তবে শেয়ার করুন। হয়তো কেউ এই ভিডিও দেখে তার জীবনে পরিবর্তন আনবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।